আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। যে কাউকে আপনার প্রেমে পাগল করার পরীক্ষিত নকশা, এটি খুব সহজেই আপনারা করতে পারবেন, কিন্তু যার উপর আপনারা প্রয়োগ করবেন সে পাগল হয়ে যাবে আপনার প্রেমে, সে কিচ্ছু বুঝবে না, এতটাই পাওয়ারফুল। তো কীভাবে কাজটি করবেন সব কিছু বলবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আমি আবারও বলতেছি, আজকের যেই তরিকাটি আমি বলে দেব, এই তরিকা মোতাবেক আপনারা যদি কাজ করতে পারেন, যার ওপর প্রয়োগ করবেন সে মোট কথা বলতে গেলে পাগল কুকুরের মতো হয়ে যাবে, আপনাকে ছাড়া সে কিছুই বুঝবে না। কাজটি করতে হবে আপনাদের শনিবারে অথবা মঙ্গলবারে একটা পান নেবেন। এখন পান আপনি মিষ্টি মশলাও নিতে পারেন, সমস্যা নেই। পানের ওপর আগে এই যে অক্ষর দেখতেছেন, নকশাটি লিখে নেবেন সুন্দর করে। কালো কালি দিয়ে লিখলেও হবে, লাল কালি দিয়ে লিখলেও হবে। আপনারা কালো কালি দিয়েই লিখবেন যাতে বুঝতে না পারে। তার উপর মশলা দিয়ে দেবেন, মিষ্টি মশলা, এগুলো যা আপনার মনে চায় দেবেন, জর্দা আবার দিয়েন না, শুধু মিষ্টি মশলা দেবেন। দিয়ে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাওয়াইয়ে দেন। 24 ঘন্টা পার হবে, সে পাগল কুকুর হয়ে যাবে, আপনার প্রেমে পাগল হয়ে যাবে। পরীক্ষিত এগুলো।